সম্মানিত দর্শক, property channel এর প্রপার্টি ক্যাফেতে আমি razwanul ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। প্রপার্টির মালিক হব বিশ বছর বয়সী। সম্মানিত দর্শক, এই বিষয়টি নিয়েই আজকে আমরা আলোচনা করব। ঠিক যখন আপনি ইউনিভার্সিটিতে যাচ্ছেন, যখন আপনার বয়স বিশ, তখন যদি আপনার লাইফের সেট আপটা হয় যে আপনি আসলে ইউনিভার্সিটিতে যাচ্ছেন, মানে এই বয়সটাতে আপনি ডাক্তার হবেন নাকি ইঞ্জিনিয়ার হবেন নাকি ইউনিভার্সিটিতে জয়েন করে আপনি আপনার প্রফেশনটা ঠিক করে ফেলবেন, এটা যদি একটা ইউনিভার্সিটিতে বা এইরকম এজে এসে ঠিক করা যায় এবং আমি যদি মনে করি যে লেখাপড়ার পাশাপাশি আমি কিছু একটা করব যেটা দিয়ে আসলে আমার একটা সেভিংস হওয়ার চর্চা করা, আমার কেরিয়ারটাকে আমি একটু আর্লি সেট আপ করব, তাহলে সেভিংসটা আপনি যখন পাশ করে বের হয়ে গেলেন আপনার হাতে কিছু একটা থাকার কথা। এবং আপনি কি হলো, আপনি একটা কমিউনিটির মধ্যে ঢুকলেন, আপনার একটা সার্কেল হলো, কিছু করতে চাওয়াটা, কিছু স্বপ্নকে বাস্তবায়ন করাটার মধ্যে যেমন আনন্দ আছে, তেমনি আপনার কেরিয়ারটাকে আরও বড় করা, ভিশনটাকে আরও বড় করার মধ্যেও কিন্তু একটা আনন্দ আছে। এইটা যে অ্যাচিভ করতে পেরেছে সে কিন্তু খুব আর্লি সাকসেসটাও পেয়েছে। এখন ধরেন আমরা কিন্তু কিছু কিছু ছোট ছোট investment এর কথা বলি, যে স্টুডিও অ্যাপার্টমেন্টে আসেন, আপনি এগ্রিকালচার প্রজেক্টে আসেন, আপনি শহরে ইনভেস্ট করতে পারছেন না, আপনার গ্রামের বাড়িতে ইনভেস্ট করেন, যে কোনো ইনভেস্টেই আসলে যদি পজিটিভ হয় সে আপনাকে রিটার্ন দেবে। তাহলে আপনি যদি আপনার গ্রামের বাড়িতেও পাঁচ শতক জমি কিনে রাখেন, আপনি যখন ইউনিভার্সিটি থেকে বের হয়ে কোনো জবে যাচ্ছেন, কোনো বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন, ওই পাঁচ শতক জমি কিন্তু আপনার যা ইনভেস্ট করেছিলেন তার কয়েক গুণ বেশি মুনাফা আপনাকে দেবে বলে একদম নিশ্চিত আমি। তাহলে আপনার প্ল্যানিংটার অভাব ছিল। এই প্ল্যানিংটা যদি আপনি বিশ বছর, আঠারো বিশ বছরে করে ফেলেন এবং আপনি যদি আস্তে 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 সেভিংসটাকে বড় করতে পারেন, তাহলে কি হয়, তাহলে আপনি যখন কোনো একটা প্রফেশনে ঢুকবেন এবং আপনি দু এক বছরের মধ্যে আপনার একটা কনজুগাল লাইফ হবে, অর্থাৎ আপনি বিবাহ করে ফেললেন, এই সময়ে আপনি একটা নিজের প্রপার্টিতে ওঠার যদি প্ল্যানটা, টার্গেটটা প্রথম থেকে শুরু করেন, অনেকগুলো অনেকগুলো অপরচুনিটি তৈরি হয়। সেটা হচ্ছে যে আপনি আসলে বাড়তি কোনো টাকা লস করলেন না, মানে ভাড়া বাসায় থাকার যে ব্যাপারটা, এটা তো আসলে আপনাকে ব্যাক হবে না, তাহলে এই টাকাটা সেভ হলো এবং আপনারা একটা ভালো স্টার্ট করলেন লাইফে। আমরা দেখি যে একটা প্রাচীন সভ্যতাটা এরকম ছিল যে একদম আর্লি স্টেজে আঠারো থেকে বিশ বছর বয়সেই ছেলে মেয়েদের বিয়ে হয়ে গেছে এবং তারা আলাদা সংসারও শুরু করেছে এবং তারা আলাদা থেকে সংসার শুরু করে বাচ্চা কাচ্চা বড়ও করেছে এবং একটা পর্যায়ে, তার মানে এখন যে ফ্যামিলিটা তার যে সন্তানটা, যে ছেলেটা লেখাপড়া শেষ করে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ বছরও এস্টাবলিশড হতে পারছে না, ওই সময়ে মাদ্রাসা বা স্কুল পর্যায়ে পড়াশোনা করে যার কোনো লাইফ সেট আপ ছিল না, যে জানতো না যে তার জীবনের গতিটা কোথায় যাবে, তার মধ্যেও কিন্তু সে আঠারো থেকে বিশ বছর বয়সে বিয়ের কাজটা সম্পন্ন করে ফেলায়। এটা সামাজিকভাবে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছিল। তো আমরা এই কনসেপ্টটাকে এভাবে বলতে চাই যে যেহেতু এই বর্তমান সভ্যতায়, বর্তমান যুগে এসে অনেকগুলো বিষয়কে আমাদের মাথায় নিয়ে এসে প্ল্যান করতে হচ্ছে, তার মধ্যে বেসিক যে ব্যাপারটা সেটা হচ্ছে যে স্বাস্থ্য এবং চিকিৎসা এবং বাসস্থান, এই তিনটা বিষয়কে একেবারেই প্রাধান্য দিয়ে আমরা আসলে প্রতিদিন চিন্তা করছি কিভাবে আমাদের প্রফেশন, আমাদের বাসস্থানের নিশ্চয়তাগুলো কিভাবে আমরা পাব। তো যখন বাসস্থানের কথা চিন্তা করছি তখন আমরা কিছু কিছু বিষয় আলোচনায় না আনলেই নয়। সেটা কি, যে আমরা যখন আমাদের ফার্স্ট জেনারেশন বলতে আমি যদি আমার দাদুকে দেখি, তাহলে তার প্রপার্টিতে ইনভেস্ট বা জমি সংক্রান্ত একটা investment, সেটা কি হয়েছে, খুব অল্প অল্প করে অল্প টাকা জমিয়ে এক শতক, দুই শতক, পাঁচ শতক করে জমি কিনে কিনে অনেকগুলো জমির মালিক হওয়া, যেটা আমরা এখন এসে দেখছি যে হ্যাঁ, আমার দাদার সম্পত্তি বা আমার নানার সম্পত্তি অনেক, কিন্তু এই কেনাটা কিন্তু অল্প অল্প করে, একদিনে নয়। কারণ ওই আপনার এক হাজার টাকা, পাঁচশো টাকা তখন অনেক টাকা ছিল, সেখান থেকে একশো টাকা এভাবে জমিয়ে জমিয়ে জমি কেনার ব্যাপারটা বা প্রপার্টিতে investment টা ছিল। এখন এসে কি হয়েছে, আমরা দেখছি যে আমার দাদার একদম শেষ পর্যায়ে রিটায়ারমেন্টের সময় এসে বাড়িটাতে হাত দেয়া। আমি পরের জেনারেশনটাকে যদি আমার বাবার জেনারেশন ধরি, তাহলে আমি দেখলাম যে ওই যে জন্মসূত্রে জমিটা পেয়েছে সেই জমিটার উপরে কোনো একটা বাড়ি অথবা অন্য কোনো একটা জমিকে লস করে বা সেল করে শহরমুখী হওয়া, লেখাপড়ার করার জন্য, ছেলেমেয়ের লেখাপড়া করার জন্য, এবং সেখানে একটা বাড়িতে ইনভেস্ট শুরু করা, সেটা রিটায়ারমেন্টের পরে অথবা দুই চার বছর আগে। এই হচ্ছে আমাদের সামাজিকভাবে চিত্র। কিন্তু হঠাৎ করে আমরা কি হলো, আমাদের জেনারেশনে এসে আমাদের প্রপার্টিতে ইনভেস্ট করা, অর্থাৎ আমরা তো মোটামুটি সবাই একটু শহরমুখী হলাম, ঢাকা বা এরকম বড় বড় শহরগুলোতে যখন আমরা আসা শুরু করলাম, তখন আমরা প্রয়োজন মনে করলাম যে না, আমাদের একটা নিজস্ব বাড়ি হোক বা একটা অ্যাপার্টমেন্ট হোক। এই কনসেপ্টগুলো যখন আসা শুরু হলো তখন কিন্তু খুব আর্লি স্টেজে, ধরেন ফোরটির মধ্যে বা থার্টি ফাইভ, এই স্টেজেই কিন্তু আমরা প্রপার্টিতে ইনভেস্ট করার মতো সাহস তৈরি করা শুরু করলাম।
তো আপনি যখন আর্লি কোনো কিছু করবেন, আপনার প্ল্যানিংয়ের মধ্যে থাকবে না, তখন সেটা কিন্তু একটা চাপের তৈরি করবে। ব্যাপারটা যদি আরেকটু বলি, সেটা হচ্ছে যে আমরা লেখাপড়াটা যখন করি তখন যদি কোনো প্ল্যানিং না থাকে তখন কি হয়, যা হোক একটা কিছু, মানে আপনি আসলে কি চাকরি করবেন, কি ব্যবসাটা করবেন, এটাও আসলে পাশ করা আগ পর্যন্ত কারো কোনো মাথায় নেই। তাহলে পাশ করার পরে দু এক বছর যাচ্ছে ইন্টারভিউ দেয়া, অথবা পরিবারের যদি একটু সচ্ছল পরিবার হয় তাহলে ব্যবসায়িক পরিবার হয় তাহলে ব্যবসায় হয়তো বাবার ব্যবসায় নিয়েও একটা ইনভলভ হয়ে যাওয়া, এরকম করতে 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 দেখা যাচ্ছে আপনি কিন্তু তিরিশ বছরে চলে গেছেন, আপনার কোনো প্ল্যান নেই। তো এখন এই পর্যায়ে এসে নেক্সট জেনারেশনের এভাবে লাইফ লিড করলে property বলে কিছু করাটা খুব কঠিন হয়ে পড়বে। তাহলে আমরা এই আলোচনাটা থেকে যদি পজিটিভগুলোকে আমরা টানি তাহলে আমরা দেখব যে আমাদের প্ল্যানটা যদি হয় যে লেখাপড়ার পাশাপাশি আমার সম্ভাবনাটা যদি এরকম হয় যে আমার ইউনিভার্সিটি লাইফের মধ্যেই আমি এমন একটা কিছু করব যেটা টাকাও দেবে এবং কেরিয়ারটাকে এস্টাবলিশড হওয়ার পেছনে একটা পজিটিভ দিক আমরা দেখতে পাবো, তাহলে কি হয়, তাহলে আপনি একটা investment প্রপার্টিতে করতে পারেন, ছোট হোক, সেটা ল্যান্ডে হোক বা এক রুমের একটা প্রপার্টিতে, একটা অ্যাপার্টমেন্টে হোক, সেটা যাই হোক, সেখানে যদি আপনি ফ্রি অফ কস্টে উঠতে পারেন তাহলে আপনার ওয়াইফ, আপনার পার্টনার যদি দুজনে মিলে আপনারা ইনকাম শুরু করতে পারেন, এটা পাঁচ বছর ধরে কিন্তু পুরোটাই জমবে এবং শক্ত একটা সম্ভাবনা, শক্ত একটা স্বপ্ন, বড় কিছু করার একটা উদ্যোগ, এবং আপনার ফ্রাস্ট্রেশনটা তখন থাকবে না। আপনি কিন্তু ওই টাকাটাকে অন্য কোনো খাতে ইনভেস্ট করতে পারবেন। আপনার বাচ্চা যখন আসবে সেও একটা ভালো পরিবেশ দেখতে পাবে, আপনাদের একটা গুড এনভায়রনমেন্ট তৈরি করার সুযোগ তৈরি হয়ে গেল। তাহলে এই আলোচনাটা আপনাদের চিন্তাটাকে পরিবর্তন করতে যদি কোনোভাবে সহায়ক হয় তাহলে আমাদের এই বিষয়টাকে আমরা আগামীতে আরও বিস্তারিত, আরও গঠনমূলক আলোচনা করব। কিন্তু আমরা আপনাদের কমেন্টসটা চাই, আপনাদের ফিডব্যাকটা চাই এবং আমাদের এই চিন্তাটার সাথে আপনাদের মতাদর্শগুলো, আপনার চিন্তাভাবনাটা মেলে কিনা, যদি তাই হয় তাহলে এই সম্ভাবনাটা একটা প্রাতিষ্ঠানিক সম্ভাবনা হবে বলে আমি নিশ্চিত। ভালো থাকবেন, ভবিষ্যতে আবার কথা হবে। ধন্যবাদ।